হ্যালো ভিউয়ার্স, NR ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। আজকে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর লং হিজাবি গাউন দেখাবো। হিজাবি গাউন বলতে অনেকেই বলে সাথে কি হিজাব আছে? আসলে হিজাব না, এগুলো হচ্ছে গাউন, একদম ফ্লোর টাচ, 54 বা 54-56 লং হবে। এই ধরনের প্রোডাক্টগুলো আজকে দেখাবো। বডি সাইজ ফ্রি থাকবে, প্রত্যেকটার সাথে এক্সট্রা ফিতা দেওয়া থাকবে, কুচি থাকবে, কোনোটাতে হাতা পরি হাতা মানে কুচি থাকবে, আবার কোনোটাতে কুচি ছাড়া থাকবে। এই ধরনের প্রোডাক্টগুলো আজকে প্রায় 50টার মতো ডিজাইন দেখাই দিব, 50টার উপরে প্রিন্ট দেখাবো, তার উপর ডিজাইন আলাদা আলাদা থাকবে। যারা সরাসরি কারখানা থেকে পাইকারি কিনে wholesale করতে চাচ্ছে তাদের জন্য ভিডিওটা জমজমাট হবে। পাইকারি মার্কেট থেকে অনেক সুন্দর প্রোডাক্ট যারা কিনে সেল করতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন। যে যেখানে বসে আছেন তারা, যারা ব্যবসা করে তাদেরকে এই ভিডিওটা শেয়ার করে দিবেন। দেখেন অনেক সুন্দর কাপড়টা হচ্ছে সফট অ্যালেক্স, আর এগুলো কিন্তু কন্ট্রাস্ট হাতার উপরে, কোনোটা প্রিন্টের হাতার উপরে, আর এখন যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে কন্ট্রাস্ট হাতার উপরে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর, খুবই সুন্দর ইউনিক স্টাইলে আপনারা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে কন্ট্রাস্ট হাতার ভিতরে, মানে প্রিন্টের জামা থাকবে, হাতাটা এক কালারের ভিতর থাকবে। এগুলোর অনেকগুলো কালার কম্বিনেশন আছে। এগুলো একদম মানে এলেক্স কাপড়ের ভিতরে যদি কোনো এক নাম্বার এলেক্স থাকে, একদম সফট থাই এলেক্সটা, সেটাই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো এগুলো প্রত্যেক সপ্তাহেই হয়। আজকে দেখা যায় হয়তো এই প্রিন্টগুলো দেখতেছেন, এই প্রিন্টগুলো দেখা যায় প্রত্যেকটা প্রিন্টে 30 পিস 40 পিস করে নামছে। তো এগুলো শেষ হয়ে গেলে দেখা যাবে পরবর্তী যে প্রিন্টগুলো নামবে সেগুলো নিতে হবে। তো একটা ভিডিওর প্রোডাক্ট যে সব সময় থাকবে তা না, অনেকেই অনেক দেখা যায় এক সপ্তাহ দুই সপ্তাহের আগের ভিডিও হলে সেগুলো স্ক্রিনশট দেয়, সময়তে থাকে, সময়তে শেষ হয়ে যায় অন্য অন্য প্রিন্ট নামে। আর হিজাব গাউনের ছবি যখনই নামবে তখন যে ছবি তোলা যায় তা না। দেখেন পরিহাতা খুব সুন্দর, ঠিক আছে, এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আর এগুলোর একটা প্রাইসই থাকবে। আর এখন যেগুলো দেখাচ্ছি এগুলো সবগুলোই কিন্তু একটা করে পকেট আছে, সাইডে একটা করে পকেট পাবেন। ওকে, এখন যেগুলো দেখাচ্ছি একটা করে পকেট পাবেন, টিকিন করা থাকবে, পরিহাতার ভিতরে থাকবে। আর এগুলোর wholesale প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র 590 টাকায়। 590 টাকায় এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলি পেয়ে যাচ্ছেন। যারা যারা এত সুন্দর সুন্দর হিজাব গাউনগুলো নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করেন। 12 পিস নিলেই আপনি পাইকারি পেয়ে যাবেন, সেই ক্ষেত্রে 1200 পিসও নিতে পারেন। মানে সর্বনিম্ন বিষয়টা বলে দিলাম, অনেকেই জিজ্ঞেস করে কত পিস নিতে হবে। আর এই যে ছোট ছোট প্রিন্টের উপর মানুষের এত ক্রাশ, এত সুন্দর প্রিন্ট, এগুলো কিন্তু মানুষ সবাই পছন্দ করে। আর সবাই যে ছোট করে তা না, সেই ক্ষেত্রে কিন্তু বড় অনেকে প্রিন্ট করে, ছোট বড় সব ধরনের কালেকশন নিয়েই কিন্তু, মানে প্রিন্টের কালেকশন নিয়েই কিন্তু এই টু পিসগুলো, সরি এই হিজাব গাউনগুলো তৈরি করা হয়েছে। তো যে যেখানে বসে আছেন সেখান থেকে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারেন। অনলি 1000 টাকা বিকাশ পেমেন্ট করে লাখ লাখ টাকার প্রোডাক্ট নিতে পারেন। আপনি যেখান থেকে বসে ভিডিও দেখতেছেন এখান থেকে স্ক্রিনশট দেন, তারপর রবি নাম্বার দেখতেছেন স্ক্রিনে দেওয়া ওই নাম্বারে কথা বলতে পারেন, ওই নাম্বারে imo WhatsApp আছে, আপনারা হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিতে পারেন। 1000 টাকা দিলে অর্ডার কনফার্ম করলে একদম আপনার গন্তব্যস্থানে প্রোডাক্টগুলো চলে যাবে, আপনারা হাজার হাজার প্রোডাক্ট নিতে পারবেন।
আজকে তো শুধু হিজাব গাউন দেখাচ্ছি, আমাদের এখানে শুধু হিজাব গাউন না, একটা দোকান সাজাতে যা যা প্রয়োজন হয়, বাচ্চাদের ড্রেস থেকে ধরে tops collection, two piece collection, বিভিন্ন ধরনের one piece collection, semi tops collection, short tops collection, two piece collection, boutiques three piece collection, party three piece collection, party জর্জেটের কালেকশন আছে, পার্টি অ্যালেক্সের কালেকশন আছে, পার্টি তারপরে অর্গানজা থ্রি পিসের কালেকশন আছে, অনেক অনেক কালেকশন আছে। ব্রাইডাল গাউন কালেকশনও আমাদের এখানে পাবেন। সামনে যেহেতু ঈদ, ঈদ উপলক্ষে কিন্তু আমাদের প্রচুর পরিমাণে প্রোডাক্ট তৈরি হচ্ছে, আপনারা পাবেন, অনেক অনেক কম প্রাইজে পাবেন। চলে আসবেন আমাদের এখানে। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে, এখানে আমরা আসি। আর বিগত এক মাস, সেটা হচ্ছে ডিসেম্বর পর্যন্ত, জানুয়ারি মাস 2025 সালের জানুয়ারি থেকে আমাদের পেয়ে যাবেন সোহরাওয়ার্দী কলেজের সামনে, সেটা হচ্ছে লক্ষ্মীবাজার। ওখানে আসলে আপনারা আরো অনেক অনেক কম প্রাইজে নিতে পারবেন। চাইলে আমাদের এখানে কিন্তু অনেক অনেক প্রোডাক্ট, 5টা কারখানার প্রোডাক্ট একসাথে, কারণ 5টা কারখানা মিলেই কিন্তু এখানে সব প্রোডাক্ট তৈরি হয়। 5 জনের 5 কারখানার প্রোডাক্ট এখানে পাবেন। আর আমরা বিভিন্ন মার্কেটে প্রোডাক্ট দিয়ে থাকি, সেই মার্কেটে তারা পাইকারি করে এবং ওই পাইকারি দামের চেয়েও আপনারা অনেক কম পাবেন। মানে বলতে চাচ্ছি, মার্কেটে যে পাইকারি করা হয় প্রোডাক্টগুলো, তার চেয়ে অনেক কম দামে আমাদের এখানে পাবেন এবং প্রত্যেকটা প্রোডাক্ট কোয়ালিটিফুল পাবেন। তো আমি বলবো না শুধু এখান থেকে নেন, এখান থেকে নেন, এখান থেকে নেন, আপনারা চলে আসবেন। চলে আসলে আমাদের কোয়ালিটি দেখতে পারবেন, আমরা কি ধরনের কোয়ালিটি দিই। এখন তো চারদিকে দেখা যাচ্ছে অনেকে কমে খুঁজছে, আরও কম চাচ্ছে, কিন্তু কোয়ালিটিটা পাবে না। অনেকেই দেখা যায় এই ধরনের মাল হাট কাপড় কিংবা অন্যরকম কাপড় দিয়ে তৈরি করে আরও কমেও দিতে পারে। সেই ক্ষেত্রে আপনারা ম্যাটেরিয়ালটা দেখবেন, কোয়ালিটিটা দেখবেন, কতটুকু এতটুকু কাপড় দিছে কিনা, কাপড়টা এইরকম কিনা, আদৌ কাস্টমারের সাথে বারবার সেল করতে পারবেন কিনা, সেটা আপনারা লক্ষ্য করবেন সব সময়। তো ব্যবসার জন্য মানুষ বিদেশেও চলে যায়, সেই ক্ষেত্রে আপনারা আমাদের এখানে আসা তো কোনো বিষয় না। আর আসতে না পারলেও কোনো সমস্যা নাই, আপনাদের প্রোডাক্ট আপনাদের জায়গায় পাঠাই দিব, সেখান থেকে বসে দেখেও আপনারা নিতে পারেন। আর এসব প্রোডাক্ট সেল না হইলে দেখা যায় সর্বনিম্ন 30 পিস যখন নিয়ে আপনারা কাজ করবেন, এটা যেহেতু পাইকারি একটা প্ল্যাটফর্ম, আর একটা নতুন ডিজাইন দেখাচ্ছি, দেখেন বাটন তিন কলির একটা ডিজাইন খুব সুন্দর, এইটা কিন্তু খুবই নতুন একটা ডিজাইন, রানিং একটা ডিজাইন। হ্যাঁ, এগুলোও দেখেন, আমি কথা বলছি আর কিন্তু আপনাদের ডিজাইনগুলো দেখাচ্ছি। তো দেখা যাচ্ছে আপনারা যেই প্রোডাক্টগুলো বারবার সেল করতে পারবেন, কাস্টমারকে বারবার দিতে পারবেন। পকেট তো অবশ্যই আছে, ম্যাক্সিমামেই কিন্তু পকেটগুলো আছে, ঠিক আছে। তো দেখা যায় যেই প্রোডাক্টগুলো বারবার সেল করতে পারবেন সেই সেই প্রোডাক্টগুলো আপনারা বারবার নেবেন। এটা নিচেও একটা লেয়ার কুচি আছে, সামনে কিন্তু টান ফিতা করা, এটা দেখা যায় ছোট বড় সবাই এইভাবে পরতে পারবে, মানে চিকন মোটা সবাই পরতে পারবে। হ্যাঁ, তো এগুলো যে শুধু হিজাবে ব্যবহার করে তা না, অনেকেই ওয়েস্টার্ন রূপে এই গাউনগুলো, লং গাউনগুলো পরে, অনেক অনেক সুন্দর লাগে এই লং গাউনগুলো পরলে, অনেক রকম একটা বারবি একটা খুব সুন্দর ডলের মতো দেখা যায় এই গাউনগুলো পরলে, খুবই ভালো লাগে। তো আপনারা এইসব প্রোডাক্ট নিতে চলে আসবেন। পেজে আমাদের এইগুলার অনেকগুলো ছবি দেওয়া আছে, আবার যেহেতু পাইকারি করি অনেক ছবি থাকেও না, শুধুমাত্র পাইকারি।
এখানে এক পিস দুই পিসের জন্য কেউ নক দিবেন না দয়া করে। যারা মিনিমাম 6 পিস থেকে 12 পিস ন্যূনতম সেট সহকারে নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সেই ক্ষেত্রে যারা 1200 পিস নেন, যারা দোকানদার, যারা মনে করে একটা জায়গা থেকে আমি সব প্রোডাক্ট কিনবো এবং সব সুবিধা ওখান থেকে নিব, দেখা যায় আমি একসাথে 100 পিস প্রোডাক্ট কিনলাম, অনেক ক্ষেত্রে দেখা যায় বিক্রি করার পরে 20 পিস 10 পিস রয়ে গেছে। প্রত্যেক মাসে মাসে আপনি আমার কাছে আসতে পারবেন, নতুন প্রত্যেক সপ্তাহে আমাদের নতুন নতুন ডিজাইন নামে। আপনি দেখা যায় আসলে বিক্রি করার পরে কিছু প্রোডাক্ট রয়ে গেছে কিংবা কোনো সমস্যা আছে, যে কোনো সমস্যা সেগুলো আমার, আর যে কোনো ভালো সেগুলো হচ্ছে আপনাদের। ব্যবসা একদিনের জন্য না, আপনারা সব সময় আসবেন, আসলে পরে এই প্রাইজের চেয়ে আরও অনেক ডিসকাউন্ট পাবেন। অনেক অনেক প্রোডাক্ট আছে, হাজার হাজার প্রোডাক্ট আছে। আপনাদের মানে অ্যামাউন্ট যতটুকুই থাকুক না কেন, সেটা 5000 টাকা হোক কিংবা 5 লাখ টাকার হোক, সমস্ত ধরনের জিনিস আপনারা অনলি যদি প্রত্যেকটা আইটেম থেকে 3 পিস করেও নেন তাও এখান থেকে নিয়ে শেষ করতে পারবেন না। এবং এইটা ঠিক প্রত্যেকটা কাস্টমার আমাদের এখানে শীত এবং গরমের যত প্রোডাক্টই আছে নেওয়ার সময় তারা কিন্তু অনেক আফসোস করে, তাদের বাজেট ফেল হয়ে যায়। তারা বলে যে না, এখানের প্রোডাক্টগুলো অনেক ভাল লাগছে, অনেক সুন্দর প্রোডাক্ট, আমরা নিয়ে কমফোর্টেবল, আমার আরও বাজেট থাকলে আরও প্রোডাক্ট নিতাম। নেক্সট টাইমে তারা চলে আসে, আপনারাও চলে আসবেন। আমি জানি না আপনাদের কতটুকু সার্ভিস আমরা দিতে পারছি, দোয়া করবেন যেন আরও আরও ভালো সার্ভিস আপনাদের দিতে পারি। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বোপরি সবার জন্য শুভকামনায় খোদা হাফেজ।